নমস্কার বন্ধুরা, সকলকে দেবীপক্ষের শুভেচ্ছা জানাই। কলকাতায় বর্তমানে যে পরিস্থিতি চলছে তাতে দুর্গাপুজোর উৎসবে মেতে ওঠার মতো মানসিক পরিস্থিতিতে আমরা কেউই নেই। কিন্তু এখন যে দেবীপক্ষ, প্রতিটা মা যেমন তার সন্তানের ঘরে ফেরার অপেক্ষায় থাকে, মা মেনকা যেমন সারা বছর উমার অপেক্ষায় থাকে, ঠিক এই সময় উমা মর্তে আসবে। মা মেনকার হৃদয়ের যে আকুতি তা একটি আগমনী গানের মাধ্যমে প্রকাশ করার চেষ্টা করেছি।
যাও যাও গিরি আনিতে গৌরী, সোনালি শরৎ এসেছে। সোনার বরণে উমা মায়া আমার, জানি না কতই কেঁদেছে। যাও যাও গিরি আনিতে গৌরী। নেহার শেফালি ভূমে যায় লুটে, রাঙা জবানির শতদল ফুটে। অপরাজিতায় সেজে নিত ছুটে, উমা ফুলেরই ভূষণে হেসেছে। যাও যাও গিরি আনিতে গৌরী। এলে মায়াবার ফুল দলে ভুলে, অঙ্গে আলোকে সেজে নানা ফুলে। এলে মায়াবার ফুল দলে ভুলে, অঙ্গে আলোকে সেজে নানা ফুলে। হৃদয় আকাশে যাবে হেলে দুলে, হৃদয় আকাশে যাবে হেলে দুলে, উমা মা পুলকে হেসেছে। দিয়াছ মায়েরে ভিখারির ক্রোরে, ভাঙে ঢুলু ঢুলু ভোলা দিগম্বরে। দিয়াছ মায়েরে ভিখারির ক্রোরে, ভাঙে ঢুলু ঢুলু ভোলা দিগম্বরে। শ্মশানে মশানে সদা বাস করে, উমা নীরবে বেদনা সহিছে। যাও যাও গিরি আনিতে গৌরী, সোনালি শরৎ এসেছে। সোনার বরণে উমা মায়া আমার, জানি না কতই কেঁদেছে। যাও যাও গিরি আনিতে গৌরী, সোনালি শরৎ এসেছে।